আপু, এটা আপনার জন্য।
আমার জন্য
জি,
কে দিয়েছে?
সালমান শাহ দিয়েছে।
সালমান শাহ?
জি।
সালমান শাহটা কে? এই দাঁড়ান, বলে যান কে এই সালমান শাহ? এই আশ্চর্য, এই দাঁড়ান।
আপা উঠেন।
কই উঠবো? আমি হেঁটেই যেতে পারবো।
আরে ভাড়া লাগবে না, উঠেন, ভাড়া তো সালমান শাহ দিবে।
সালমান শাহ? আচ্ছা ভাই বলেন তো কে এই সালমান শাহ?
আমার সাথে চলেন, গেলে বুঝতে পারবেন কে এই সালমান শাহ।
দেখতে হচ্ছে তো। আচ্ছা চলেন যাই।
আপা নামেন, ওই যে সালমান শাহ।
আচ্ছা ওই যে ওইটা সালমান শাহ? আপনি সেই সালমান শাহ না? কি শুরু করেছেন কি আপনি আমার সাথে? আপনি আমার কাছে কি চান বলেন তো?
তোমাকে চাই, শুধু তোমাকেই চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
মানে কি এসবের?
বলো কি, তুমি এই গানটা শোনো নাই? আরে এই গানটা তো আমার গুরু সালমান শাহর সুপার হিট একটা গান। বস আসলে একটা জিনিস ছিল, দেখছো কিভাবে মনের কথা প্রকাশ করা লাগে তা গানের মধ্যে পর্যন্ত বলে গেছে। লাভ you গুরু।
শোনেন, আপনি সালমান শাহ হন আর সালমান খান হন, আমার না তাতে কোনো ইন্টারেস্ট নাই। আপনি আপনার সাথে আমাকে কেন ইনভলভ করতেছেন বলবেন একটু?
দেখলি বোকা মেয়েটা কি বলে? আরে সালমান শাহর কাছে যদি শাবনূর না আসে তাহলে তো ব্যাপারটাই হবে না, ব্যাপারটা হওয়া লাগবে না বোকা।
আচ্ছা মানলাম আমার নাম শাবনূর, এই জন্য কি এখন আপনার সাথে আমার প্রেম করতে হবে?
হবে না মানে? শোনো, তোমার আমার সুপার টুপার যে ব্লকবাস্টার জুটি, এটা তো উপর থেকেই সেট করা আছে যে শাবনূর শুধুই সালমান শাহর।
দরকার পড়লে আমি আমার নামটা আকিকা দিয়ে চেঞ্জ করে ফেলবো, তাও আপনার মতো বখাটে ছেলের সাথে প্রেম করব আর আমি ইম্পসিবল।
ভাগ্য ভালো তোমার নাম শাবনূর, এই কথার অন্য কেউ বললে এতক্ষণে বৃন্দাবন পাঠাই দিতাম।
শোনেন, আপনাকে একটা কথা বলবো, মন দিয়ে শুনবেন। আমার পছন্দ হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার আর বিসিএস ক্যাডার। আপনার মতো এরকম ফ্যান ফলোয়ারদের কোনো বেল নেই আমার কাছে, বুঝছেন?
কি বললা? এই সালমান শাহর চাইতে তোমার কাছে ডাক্তার ইঞ্জিনিয়ার অনেক বেশি।
আপনি কি সালমান শাহ? সালমান শাহ আমার নিজেরও একজন পছন্দের নায়ক। কই সালমান শাহ আর কই আপনি? আসছে।
সমস্যা নাই, বলো যা ইচ্ছা বলো। শাবনূরেরা এরকম প্রথম প্রথম বলে, বুঝতে পারছি। আরে এটাই তো প্রেমের লক্ষণ।
আপনার যা খুশি আপনি করেন, কিন্তু নেক্সট টাইম আমার সামনে আসলে না আপনার খবর আছে।
তোমার নাম যেহেতু শাবনূর, আমি তোমার পিছু ছাড়ছি না। এ জীবনে যারে চেয়েছি তারে কাছে পেয়েছি, তুমি আমার, শুধু তুমি আমার, তোমারই খুঁজে পেয়েছি।
তুই থাম, এখনো পাস নাই, আগে পায়া নে তারপরে গান গাইস।
পাই না পাই, খুঁজে তো পাইছি, এখন পটাই ফেলবো।
বাবা, এই বাবা, বাবা কই গেলা তুমি?
কিরে মা, মানে কি হয়েছে তোর? তুই এরকম চেঁচামেচি করতেছিস কেন?
বাবা, পৃথিবীতে কি আর কোনো নাম ছিল না? আমার নামটা তোমার শাবনূর রাখতে হবে কেন? আমার নামটা শাবনূর রাখতে গেলে কেন বলো তো?
মানে এই জন্য তুই পুরো বাড়িটা চেঁচামেচি করে মাথায় তুলে ফেলবি? শোন, তোর মা এবং আমি দুজনে সালমান শাহর খুবই ভক্ত ছিলাম। আমাদের যখন বিয়ে হয় তখন আমরা ভেবেছিলাম আমাদের ছেলে সন্তান হলে আমরা সালমান শাহ নাম রাখব।
তোমাদের কি ছেলে সন্তান হয়েছে বাবা?
না, হলো না।
তাহলে আমার নামটা কেন শাবনূর রাখলে?
শাবনূরের মধ্যে সালমান শাহর একটা ছায়া আছে, এই জন্য।
ওরে আমার ভালোবাসা রে, তোমার আর মার এই ভালোবাসার কারণে এখন আমার লাইফটা অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
এই তুই আমাকে বিষয়টা একটু খুলে বলতো কি হয়েছে? আমি
আর বলো না বাবা, ভালো লাগে না। রাস্তায় কোথাকার কোন সালমান শাহ আমাকে এসে ডিস্টার্ব করে।
সালমান শাহ?
মানে সে এখনো বেঁচে আছে? এই মামনি, তুই এক কাজ কর না, তুই আমাকে একটু এই সালমান শাহর কাছে নিয়ে চল না প্লিজ।
না না, ওই
না না না, শোন শোন, আমি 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 তোকে বলি, তুই আমাকে একটু সালমান শাহর কাছে নিয়ে চল।
বাবা, তুমি আমার কথাটা শুনলে তো আগে।
না না, আমি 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 তুই আমাকে নিয়ে চলো, ওখানে গিয়ে আমি তোর সব কথা শুনবো। চল আয় আয় আয়।
তুমি ওই সালমান শাহকে দেখবে,
হ্যাঁ চল চল আয় আয়, চল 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 আয়।
অবশেষে আমি আমার শাবনূরে পাইলাম। ওরে আমি হাতছাড়া করছি না। শাবনূর, তুমি এই সালমান শাহই হবে।
এই দোস্ত দেখ, ওর বাপরে নিয়ে এসেছে।
আরে আসুক ওর বাপ, তোর বাপরে দেখে তো ভিলেন মনে হচ্ছে না।
ওই যে কালো ক্যাপ পরাটা বাবা। হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটা।
ও, কিন্তু ওকে তো দেখে সালমান শাহ মনে হচ্ছে না।
সেটা তো আমি জানি, তোমাকে তখন বলেছিলাম আমার কথাটা শুনতে, আমার কথা শুনলে আর এমন হতো না। ওর নাম হলো সালমান, মাতব্বরি করে নামের শেষে সালমান শাহ লাগিয়েছে।
বাহ, কি অসাধারণ। হ্যাঁ
অসাধারণ মানে?
হ্যাঁ, মানে তুই যাই বলিস মামনি, ওর ভিতরে কিন্তু একটা সালমান শাহর ব্যাপার আছে।
বাবা
হ্যাঁ, আমার কিন্তু এক দেখাতেই ওকে পছন্দ হয়ে গেছে।
বাবা তুমি এগুলো কি শুরু করলে?
Thank you বাবা, thank you.
তুমি থাম মা,
বাবা আমি তোমাকে কেন নিয়ে আসছি এখানে?
থাম না, আমি
তুমি ওকে বকা দিয়ে দাও, ওকে বলো যাতে আমাকে আর বিরক্ত না করে।
ঠিক আছে, আমি আমি বকা দিচ্ছি। হ্যাঁ বাবা,
হ্যাঁ জোরে বলো। হ্যাঁ
হ্যাঁ বাবা, তুমি কি প্রপোজ করতে জানো?
কি? বাবা
হ্যাঁ, কেন পারবো না? এই প্রেম ভালোবাসা এসবের জন্যই তো জন্ম আমার।
বাহ, ভেরি গুড।
বাবা তুমি ওকে বকা দিয়ে দাও, নেক্সট টাইম যাতে আমাকে আর বিরক্ত না করে।
হ্যাঁ, আমি এখনই ওকে বকা দিয়ে দিচ্ছি। তুমি বাবা আমার মেয়েটাকে একটু প্রপোজ করে দেখাও, আমি একটু লাইভ দেখি।
কি বাবা তুমি এগুলো কি শুরু করলে?
লাইভ,
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া, করতে হবে এবার বিয়া, সোনারি চান পিতলার ঘুঘু যাবা কোথায় পলাইয়া।
ভেরি গুড, কি অসাধারণ, আমার কিন্তু খুব ভালো লেগেছে। হ্যাঁ,
আমি তোমায় কিসের জন্য নিয়ে আসছিলাম? ভালো লাগে না আমার।
শোনো বাবা, মানে নায়িকা কিন্তু এরকম করবে, কিন্তু নায়ককে কিন্তু হতাশ হলে চলবে না।
বাবা আপনি একদম টেনশন করবেন না, আমার শাবনূরকে আমি আমার করে নেব।
খুশি হলাম, আমার সে ভরসা তোমার উপর আছে। হ্যাঁ, আমি একটু আমার মেয়েটাকে একটু সান্ত্বনা দিয়ে আসি। এই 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 শাবনূর, হ্যাঁ হ্যাঁ, আমি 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 ভালো আছি। হ্যাঁ, তুমি ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও, এই নে, কথা বল।
কার সাথে?
সালমান শাহ।
বাবা তুমি আবার শুরু করলে।
কথা বলতে সমস্যা কি?
বাবা প্লিজ।
আর ছেলেটা লাইনে আছে, নে নে কথা বল না, ওর লাইনে আছে, কথা বল প্লিজ।
না বাবা আমি কথা বলবো না
নে হুম হুম, কথা বল।
বাবা। হ্যালো,
হ্যালো, কি করে আমার প্রিয়তমা?
আমি কি করি সেটা কি আপনাকে বলতে হবে?
আহা, বললে তো কোনো ক্ষতি নেই, বলতেই পারো।
ক্ষতি নেই, কিন্তু আপনি আমার বাবাকে কেন কল করেছেন সেটা আগে বলেন।
তো বাবার কাছে ফোন করবো না? তোমার নাম্বার তোমার কাছে নাই, তোমার নাম্বার থাকলে তো তোমাকেই ফোন করতাম।
বিরক্তিকর, আপনার ফোন দিবেন না।
এই এই এই, তুই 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 এভাবে কেটে দিলি কেন?
কেটে দিব না তো কি করবো? ওর বকবকানি শুনবো? আসছে আমার সালমান শাহ'র ফ্যান।
ছেলেটা কিন্তু অনেক ভালো। হ্যাঁ,
একদম ঠিক বলেছো বাবা তুমি, ছেলেটা আসলে অনেক খারাপ। তোমার কাছে যতটা ভালো মনে হচ্ছে আমার কাছে ঠিক ততটাই খারাপ মনে হচ্ছে।
এইভাবে মানুষকে কথা বলতে হয় না রে মা।
তাহলে আমি কিভাবে বলবো? বাবা দেখো, আমি কিন্তু তোমার সাথে কোনো কিচ্ছু করি না বাবা, আমি কিন্তু এবার সত্যি সত্যি রেগে যাবো। না ধরো তুমি যাও তো বাবা, যাও প্লিজ বাবা যাও, ভালো লাগে না আমার। আরো ফোন দিলে আসবা না আমার কাছে, যাও
আচ্ছা ঠিক আছে।
যাও না বাবা। আসছে আমার সালমান শাহ'র ফ্যান। বুঝছি, চান্দুকে তো আমার একটা শিক্ষা দিতেই হবে। দাঁড়াও, ওর জন্য আমি একটা ব্যবস্থা নিচ্ছি। বয়ফ্রেন্ড নিয়ে হাজির হব, তখন বুঝবে ঠা। Excuse me, meet my boyfriend Honey, say hi to him.
Hi, কি অবস্থা তোমাদের?
দেখতে তো পাচ্ছেন আমার বয়ফ্রেন্ড আছে, কাইন্ডলি আমাকে আর ডিস্টার্ব করবেন না।
কি কি বললা তুমি? এই বুইরা, এই বুইরা তোমার বয়ফ্রেন্ড?
এই মানে আমাকে দেখে তোমার কি বুড়ো মনে হয়? আমি এত পরিমাণ লেখাপড়া করি যে আমার চুল দাড়ি কাটার সময় পায় না। আর আমি তিনবার বিসিএস পরীক্ষা দিয়েছি, এবার আবার দিব।
তো তিনবার বিসিএস পরীক্ষা দিয়েছেন, পাশ করছেন কয়বার?
মানে মানে পাশ করিনি, কিন্তু এইবার পাশ করবো কনফার্ম। কি বলো চান্স?
Of course honey.
ওই আশা বাদ দিয়ে দেন, আপনার যে ভবিষ্যৎ ওটা আমার দেখা শেষ, এই জন্মে আর পাস হবে না।
হবে কি হবে না সেটা আপনাকে বলতে হবে? উনি তো তাও চেষ্টা করে, আপনি তো তাও করেন না।
পাগল নাকি? আমি চেষ্টা করে এর মতো বুড়ো হই।
এই বুড়ো কাকে বলছেন?
এই শোনো, তুমি কিন্তু বারবার বুড়ো বলে আমাকে অপমান করছো। তোমাকে আজকে আমি সিগন্যাল দিয়ে যাচ্ছি, এরপর থেকে আমার ফ্রেন্ডসকে তুমি ডিস্টার্ব করবে না, ওকে?
যদি ডিস্টার্ব করে তো কি করবি?
এই তো তুমি আমাকে তুই তুকারি করছো কেন? তুমি জানো না আমি কিন্তু ভদ্র ঘরের ছেলে। আমার পোশাক আশাক দেখে তুমি বুঝতে পারছো না আমি ভদ্র ঘরের ছেলে? কথা সাবধানে বলবা।
তোর অনেক বদলকি বাকি আছে। হুম হুম।
এই কি করছেন?
এই দেখুন ভাই, বিষয় আছে, আমি না ওনার বয়ফ্রেন্ড না, ঠিক আছে? আর আমার বলতে দেন, আমি ওনার বয়ফ্রেন্ড না, উনি আমার ভাড়া করে নিয়ে আসছে।
তুমি শিখে
সত্যি কথা বলছি ভাই, আমার বাইরেন না প্লিজ।
আচ্ছা তো এই কাহিনী, আমার সাথে চালাকি শাবনূর, মনে করছি কি আমি ধরতে পারবো না? হ্যাঁ ধরে ফেলছি, ধরে ফেলছি।
আপনাকে না আমি পুলিশে দিব।
কেন?
আপনি ওনাকে মার্ডার করতে চাচ্ছেন এই জন্য।
ও আচ্ছা, তো রিক্সা ডেকে দিব?
আপনি কি পাগল নাকি? আমি কিন্তু সিরিয়াসলি আপনাকে পুলিশে দিব, আর পুলিশ আপনাকে এসে নিয়ে যাবে।
তো নিয়ে যাক না, কোনো সমস্যা নাই। আমার গুরু সালমান শাহ তো প্রেমের জন্য কতবার জেলে গেছে। আমি যখন জেলে যাব, তুমি জেলখানাতে আমার জন্য চিঠি লিখবে। চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর, আরে অনেক দিনের পর।
আচ্ছা, আপনি কি পাগল নাকি? অলওয়েজ খালি আপনি গান গাইতেই থাকেন আর সালমান শাহ সালমান শাহ সালমান শাহ করতে থাকেন।
আচ্ছা আপা, একটা কথা বলি, এই আপনি আমার ভাড়া করছিলেন, কিন্তু আমার তো মার খাওয়ার কোনো কথা ছিল না। যেহেতু মারা ফেলছে, আমার কিন্তু পেমেন্ট বেশি দেওয়া লাগবে।
আপনি চুপ থাকেন না, দেখতেছেন একটা কন্ডিশনে পড়ে গেছি। আপনি এখনই বলতে হবে আপনার টাকার কথা, দিব না বাড়ায় টাকা। দত্ত সব আসেন তো।
আচ্ছা তুমি বসছো না কেন? বসো।
না না বাবা, কোনো সমস্যা নেই, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে অনেক কমফোর্টেবল।
আচ্ছা আচ্ছা, এই জন্যই তো তুমি Salman Shah. Very good.
Thank you বাবা।
আচ্ছা সালমান শাহ, আমি আসলে তোমার সাথে দেখা করার কারণটা হচ্ছে তোমাকে আমি একটি বুদ্ধি দিতে আসি।
কি বুদ্ধি বাবা?
মানে তোমাকে কিন্তু আমার পছন্দ হয়েছে, শাবনূরও তোমার হবে।
দোয়া করেন বাবা।
অবশ্যই অবশ্যই, শুধু যেটা তোমাকে করতে হবে
কি কাজ বাবা?
একটু যেমন ধরো বাংলা সিনেমাতে কি হয়, নায়িকা মানে নায়কের পিছনে কেন নয় জানো? দুটো কারণ, দুটো কারণ। একটি হচ্ছে গান, লা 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 লা
লা লা লা লা লা।
Very good. আরেকটি কারণ হচ্ছে মারামারি। তোমার যেহেতু লা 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 হয়ে গেছে, এখন তোমাকে মারামারি করতে হবে।
ভালো বুদ্ধি তো, কিন্তু কিভাবে বাবা?
আরেকটা কথা, তুমি যেমন ধরো মারামারি করে রাস্তায় চিটপাটাং হয়ে পড়ে গেছো, তখন দেখবি নায়িকা তোমাকে বাঁচানোর জন্য, হ্যাঁ I love you, আমি তোমাকে ভালোবাসি বলে তোমার কাছে চলে আসবে।
সুপার আইডিয়া বাবা, সুপার আইডিয়া। বাবা আমাদেরকে বসে থাকলে একদম চলবে না, আমাদেরকে এখনই কাজে লেগে যেতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে তাহলে চায়ের বিলটা দিয়ে দাও জামাই।
হ্যাঁ
আমি অগ্রিম তোমাকে জামাই বলে ফেললাম।
না বাবা, আপনি মুখের কথা মুখেই রাখেন জামাই বাবা।
তাই জামাই, ভেরি গুড। আচ্ছা জামাই, তুমি পারবে তো?
বাবা আপনি শুধু একবার আমাকে ভরসা করেন না, দেখেন আমি কি করি।
চলো তাহলে আমরা কাজ শুরু করে দিই। জামাই শোনো, আমরা তোমাকে এমন মারা মারবো, মারার পর আমরা এখান থেকে পালাবো, পালানোর পর আবার ছুটে আসবো। তুমি এমন অ্যাক্টিং করবা প্রচুর ব্যথা পেয়েছো, ঠিক আছে?
বাবা কোনো রকম কোনো সমস্যা নাই, আপনারা শুধু আমাকে মাইক শুরু করবেন।
আচ্ছা ঠিক। এই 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 সামনে চলে আসতেছে, আপনি
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার অনেক দামি চশমা।
ঠিক করে নাও আর আমরা শুরু করে দিই। শয়তান, তোকে আজ আমি ছাড়বো না।
শাবনূর!
সালমান, সালমান, তুমি ঠিক আছো? উঠো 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 উঠো। কারা মেরে গেল তোমাকে?
জানি না কে বা কারা ওরা, শুধু শুধু মেরে গেল। কেউ আমাকে ভালোবাসে না।
আস্তে, ব্যথা পাবে তুমি। আচ্ছা, ওরা তোমাকে মারলো কেন শুধু শুধু?
মাইকটা বোধহয় একটু কম হয়ে গেছে, তাই না রে? এই ওরা গেল কোথায়? যাক, একাই আমাকেই করতে হবে। যাই, মায়ের কম হয়ে গেছে, আবার কি ওকে অ্যাকশন দিতে হবে। হুম, আজ তোকে ছাড়বো না শয়তান, আজ তোকে মেরে ফেলবো আমি।
বাবা,
বাবা আসসালামু আলাইকুম।
জামাই, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম বাবা।
এটা কি হলো? ধরা খেয়ে গেলাম, এটা মুখ থেকে সরে গেল। হ্যাঁ
এই সব কিছু তোমার চালাকি, তাই না?
হ্যাঁ,
না এই যে ক্রিকেট খেলতে আসছি আমরা, এই যে স্টাম্প।
আমরা, হ্যাঁ,
বাবা কই বাকিরা সবাই কোথায়?
ওরা ওই যে বল খুঁজতেছে, বল খুঁজতেছে।
ছি বাবা ছি, তোমার কাছে আমি এগুলো আশা করি না।
এই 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 শাবনূর, শাবনূর চলে গেল।
বাবা কি হলো?
হ্যাঁ, তো ধরা খেয়ে গেলাম।
একটু সাবধানে থাকবেন না বাবা।
কি করবো, আমি তো টাইট করে বেঁধেছিলাম, কিন্তু এভাবে যে খুলে গেল টেরই পাইনি। মাথা ঝুঁকিয়েছিলাম, ভাবলাম যে একটু অ্যাকশনে থাকি সিনেমার মতো, কিন্তু হলো না, খুলে গেল।
এখন কি হবে?
বুঝতেছি না।
বাবা থাকেন তো আপনি।
আচ্ছা, এই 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 সালমান শাহ,
বাবা, তুমি কি আমার সাথে রাগ করেছো?
আমি তোর উপর রাগ করতে যাবো কেন?
দুপুর থেকে দেখছি তুমি আমার সাথে কথা বলছো না।
এমনি।
হাই,
হ্যালো, আজকে তোমাকে ডেকেছি কিছু কথা বলার জন্য।
কি কথা বলো?
সালমান, তুমি তো জানো আমার মা মারা গেছে। ছোটবেলা থেকে বাবার কাছেই মানুষ। মা মারা যাওয়ার পর থেকে না বাবা কেমন জানি হয়ে গেছে, খুব অদ্ভুত আচরণ করত।
কিরকম আচরণ?
এই ধরো সবসময় মন খারাপ করে থাকা, মাঝে মাঝে খুব পাগলামি করা।
কিন্তু আমি তো এরকম কোনো আচরণ লক্ষ্য করিনি।
হ্যাঁ সেটাই, তোমার সাথে কথা বলার পর থেকে না বাবা খুব হাসি খুশি আর প্রাণবন্ত ছিল। মানে আমার সাথে সবসময় হাসতো, খেলতো, কথা বলতো, খুব ভালো লাগতো আমার। মানে অনেক দিন পর বাবার এই হাসি মুখটা আমি দেখেছি জানো।
কিন্তু এসব কথা আমাকে বলছো কেন?
কারণ গতকাল থেকে না বাবা আবার আগের মতো হয়ে গেছে, আমার সাথে আর কথা বলছে না।
কেন?
তোমার জন্য। আমার মনে হয় কি, তুমি আমাদের লাইফে থাকলে বাবা না খুব হাসি খুশি থাকবে, সবসময় প্রাণবন্ত থাকবে। আর আমি না বাবার এই হাসি মুখটা দেখতে চাই জানো।
হ্যাঁ, আমি সবসময় চেষ্টা করব।
সালমান, আমি জানি তুমি আমাকে অনেক ভালোবাসো। আচ্ছা শোনো, আজকে এই মুহূর্তে যদি আমি তোমার ভালোবাসাটা গ্রহণ করি, তুমি কি আমাকে সবসময় এরকম ভালোবাসবে?
কি বলো? তুমি না বাসলে তো বাসবো।
I love you.
I love you too.